দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, শনিবার আজ ১৫ ফেব্রুয়ারি ২০২৫। আর এই যে দেখছেন খামার উপযোগী একটু মাঝারি সাইজের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম সালাম।
এটা আমাদের দেশের খামারি,
আমার এখানে বাসা কাহারোল।
ও এখানে।
এর আগে মাল কিনতেছিলাম তো,
আচ্ছা আচ্ছা, কয়টা কিনবেন আজকে?
বেশ কয়টা কিনবো যদি দামে দরে যদি
দামে দরে হয়।
দামে বললে কিনবে আর
সেরকম পোষায়।
হয়েছে কি এখন পর্যন্ত?
না, এখনো নিতে পারি না,
হয়নি।
দাম দেওয়া হয়েছে কয়েক টাকা, দাম দেওয়া হয়েছে
দাম বেশি যাচ্ছে।
কোনটা, এটা দাম কত বললেন?
70,000।
৭০,০০০। ৭০,০০০ দাম বলা হয়েছে। এইটা এদিকে আসেন তো,
তাহলে তো হবে না ভাই।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
90 চাইছি ভাই।
৯০। আর বললেন ৭০। ৯০ এবং ৭০ দাম চলছে এইটা। এখানে কোনটা কোনটা দাম বলছিলেন? জোড়াটা কত বলছিলেন?
চাচ্ছে তো ওরা মেলায় ভাই, আমি দাম দিছি 155, 55,
১৫৫। কত চাইলো শেষমেশ?
60-এর উপর চাচ্ছে আর।
১৫৫ দাম বলছেন, ১,৬০,০০০-এর উপরে দাম চাচ্ছে।
আমাদের কাছে বেশি মানে দাম যায় না তো, ওর দ্বারা তো হয় না, বড় না।
হয় না। আর এটা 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 ভাই, এটা কত দেওয়া যাবে? এটা ৯৫।
এটা দাম চাইছে আমার কাছে ভাই,
এটা কত চাইছে?
দাম চাইছে 85, 85,
কত? ৮৫। আর বলা হলো কত?
70 ভাঙে দেবো।
৭০ ভাঙ্গাতে। আর ৮৫ দাম চাচ্ছে এইটা। ৭০ ভাঙ্গাতে দাম বলা হয়েছে, ৮৫ দাম চাই। লাস্ট কত ভাইয়া? লাস্ট এটা শেষে তো 85 চাইলেন নাকি? 85 চাইলেন শেষ, শেষে 85 আর 70 ভাঙ্গাতে দাম বলা হয়েছে এইটা।
1000 টাকা কম না কত 80 টাকা দিলে দিলে পারলে লোকটা। হ্যাঁ
কত কত বললেন?
ভাই, যা তো লাস্ট 82 চাচ্ছিল তো 90 95, 82 যাচ্ছে। আমি বলছি 1000 কম 70,
1000 কম 70। এখানে কোনটা দিচ্ছেন? এটা এটা কত বলছিলেন? এটা কত বলা হয়েছিল? 90 চাইছে।
85 যাচ্ছে ভাই, 2000 কম 70,
কত বলছেন?
2000 কম 70 কইলাম,
আর চাই 85।
82 চাইছে আর কি লাস্ট।
ও শেষে 82। 2000 কম 70 আর 82।
দিলাম ভাই, খিলাইতে হবে এখন, আর গোসল দিতে হবে, গরমের দিন তো।
মুই হাটত এসে খুঁজি খুঁজি পাও না লোক লাগার। মঙ্গলবারও তো যাওয়া হইলে মঙ্গলবারে গেলে লাগাল পাওয়া যায়।
ওখানে ওইটা কত বলা হলো? এটা এটা কত
85 যাবে, দাম বলেনি এখনো,
বললেন? কত এখনো বলেন নাই। 85 চাচ্ছে,
বলতেছে ছোট হচ্ছে, ছোট বড় সাইজটা
ছোট হচ্ছে। ও আর একটু বড় চলবে।
আর একটু বড় নিতে হবে।
আচ্ছা, এখনো পর্যন্ত হয় নাই,
এখনো পর্যন্ত হয় না, দাম বেশি ছাড়তে চাচ্ছে, দাম ছাড়তেছে না।
দাম বেশি চাচ্ছে, দাম ছাড়ে না।
কিছুক্ষণ গেলে হয়তো বা দাম
কিছুক্ষণ গেলে হয়তো হয়তো পাবে।
গরু তো প্রচুর আমদানি আছে ভাই, বেচা কিনাও নাই, পাটিও নাই, সবরাতের হাট তো, যারা মনে করেন গেছে আসেনি, এই হাটে আসতে পারেনি, কালকে সবরাত হইলো, আমদানি প্রচুর আছে ভাই।
হ্যাঁ, বেচা কেনা না। হুম হুম কাস্টমার কম। আচ্ছা, তো এই জন্য ধীরে সাস্তে কিনতেছেন।
হ্যাঁ জি ভাই, 01750 711 732।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ।